যে কারণে আমি ফর্মুলাটা নিয়েই কাজ করছি। তার আগে আপনাকে বলি, এই মুহূর্তে আমাদের মন্ত্রণালয় থেকে যে ক্রোড়পত্রগুলি আমি দিই, বিজ্ঞাপন কিন্তু আমাদের মন্ত্রণালয় দেয় না, এই ক্রোড়পত্রগুলো কিন্তু আমি এখন ডিএফপির এই লিস্ট দেখে দিচ্ছি না। আপনারা যদি একটু দেখেন, আমি কিন্তু একটা লিস্ট আমার কাছে আমি বানিয়েছি একটা বিশেষ বিশেষ সোর্সের মাধ্যমে, যেটা আমাকে সঠিক, মোটামুটি সঠিক একটা কি বলবো সার্কুলেশনের একটা চিত্র দিয়েছে। তার ভিত্তিতে কিন্তু আমি এখন আপনার সিদ্ধান্তগুলো নিচ্ছি। জানুয়ারি মাসের 2 থেকে এখন পর্যন্ত আপনি দেখলে বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস আমি করি যে আমি একটা এক্সেল শিট মেনটেন করি, কারা কতগুলো পেল। যদি দেখা যায় মোটামুটি কাছাকাছি সার্কুলেশনের দুটো পত্রিকার মধ্যে একটা পত্রিকা ধরেন দুটো কম পেয়েছে টোটাল, মানে আমি যতদিন ধরে দিচ্ছি এর মধ্যে কোনো একটা পত্রিকা একই সার্কুলেশন দুটো কম পেয়েছে, পরবর্তীতে আমি এটাকে ব্যালেন্স অফ করার চেষ্টা করি। আগের পত্রিকা যে দুটো পেয়েছে সে আমাকে ফোন করে যদি তদবিরও করে, তারপর আমি এই কথাটা শুনি না। আমি একটা ন্যায্যতা প্রতিষ্ঠার চেষ্টা করি, আমার এক্সেল শিটটা দেখি কে কত পেয়েছে না পেয়েছে, তার ভিত্তিতে এটা করি। তবে এখানে আমি কিছু নতুন ক্রাইটেরিয়া ঢুকিয়েছি। একটা হচ্ছে শুধু সার্কুলেশন নাম্বারের উপরে আমি সিদ্ধান্ত নিচ্ছি না, সেটার উপরে সিদ্ধান্ত অবশ্যই নিই। ধরেন 60 to 70% এটার উপরে আমি নিচ্ছি। কেন? এখানে সরকারের স্বার্থ আছে তো। আমি যে ক্রোড়পত্র দিচ্ছি, তা আমার স্বার্থ হচ্ছে আমি বেশিরভাগ মানুষের হাতে এটা পৌঁছাক, এটা আমি চাই। কাজে আমি যদি ধরেন কোনো ব্যক্তির যার সার্কুলেশন নাই তাকে দিয়ে দিই, তাহলে সেই ব্যক্তির লাভ, সরকারের কি লাভ, তাই না? অনেকে এসে আমাকে বলার চেষ্টা করেন যে আমি যেগুলো বলে আর কি, আমি এত ডিটেলে না যাই, তো আমি তাকে তখন বলি আমি সব কিছু মানলাম আর I respect you for your contribution, but now you tell me one thing, আমি যদি আপনাকে ক্রোড়পত্র দেই আপনার লাভ, I understand, সরকারের কি লাভ এটা বুঝায় বলেন। সরকার তো চায় 7ই মার্চ 17ই মার্চের ক্রোড়পত্র বেশিরভাগ মানুষের হাতে পৌঁছায়। কাজে আমার নিজের স্বার্থে, সরকারের নিজের স্বার্থে আমার সেই পত্র পত্রিকাকেই দিতে হবে যাদের সার্কুলেশন বেশি, এটা আমি নিশ্চিত করি। দ্বিতীয় এবং তৃতীয় দুটি ক্রাইটেরিয়া আমি মাথায় নিয়েছি, সেটা হচ্ছে কিছু পত্রিকা আছে দেখবেন সার্কুলেশনের চ্যালেঞ্জ আছে, কিন্তু তার একটা ইতিহাস ঐতিহ্য আছে, একটা ব্র্যান্ডিং আছে, সেটাকেও আমি মাথায় নিব। কিছু পত্রিকা আছে হয়তো সার্কুলেশনের চ্যালেঞ্জ আছে, ওই ধরনের অনেক পুরনো পত্রিকা না কেন একজন নাম করা এডিটর আছেন যার নিজের আবার ইতিহাস ঐতিহ্য ব্র্যান্ডিং আছে, এগুলোকে আমি যাচাই বাছাই করে একটা ব্যালেন্স করে আমি জানুয়ারি 2 তারিখ থেকে এখন পর্যন্ত ক্রোড়পত্র দিয়েছি। আমি কোনো ব্যক্তির সুপারিশে কোনো ক্রোড়পত্র দেই না। হ্যাঁ, সুপারিশ করেছে, নিয়েছি, দেখেছি, কিন্তু দিন শেষে আমার যে ফর্মুলা সেটাই অ্যাপ্লাই করেছি কিন্তু। আর ডিএফপির যে বিষয়টি আমি করছি, ওখানে আপনারা জানেন যে ডিএফপির আগে ডিজি রিটায়ারমেন্টে যাওয়ার পরে আমার এখানে মাঝখানে নিয়োগের জন্য একটু সময় লেগেছে, একটু চিন্তা করতে হয়, খোঁজ খবর করতে হয়, বুঝতে হয়, তারপরে অনেকগুলি ইকুয়েশনস থাকে, এগুলো মাথায় নিয়ে তারপরে সিদ্ধান্ত নিয়ে আমরা মাত্র ডিজি নিয়োগ দিয়েছি। এখন যে ডিপার্টমেন্ট এই সার্কুলেশনের কাজগুলি করে তাদেরকে নিয়ে আমি বসবো, ফর্মুলাতে একটা ফাইন টিউন করে এমন ফর্মুলা আনা যেন সত্যিকার অর্থে সার্কুলেট, অর্থাৎ শুধু প্রিন্ট করলে হবে না, বিক্রিত পেপারের যে নাম্বার যেটা বিক্রি হয়ে যাচ্ছে, জানি না শব্দটা ঠিকই বললাম কিনা, হ্যাঁ, যেটা সোল্ড অফ হচ্ছে সেই নাম্বারটা আমরা পাওয়ার ফর্মুলাটা বের করবো, যেখানে ম্যানিপুলেশনের কোনো সুযোগ থাকবে না। অন্তত আমার কাছে আসল লিস্টটা যাতে থাকে, so that I can take the right decision. তো সব জায়গাতে আমি এক ধরনের স্বচ্ছতা এবং অবজেক্টিভিটি আনার চেষ্টা করছি, এবং এটা করতে যে আবার যেটা হয় আপনি জানেন, এই সমাজে তো আমরা বসবাস করি, অনেক কাছের লোক দূরের লোক অনেকেই থাকে, অনেকেই কিন্তু মনক্ষুণ্ণ হন, একটু দুঃখ পান। তো ইতিমধ্যে আমি আমার বন্ধু সমাজের কাছে একটু অজনপ্রিয় হয়ে যাচ্ছি, আত্মীয় স্বজনের কাছে হয়ে যাচ্ছি, সেগুলো হচ্ছে। কিন্তু কিছু জায়গাতে আমি কম্প্রোমাইজ করব না, আমি আমার মতন করে যে কদিন আছি ওভাবেই আমি করব, এটুকু আমি করতে চাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সবার সামনে যে বিষয়টা বলবেন যেটা ইন প্রিন্সিপাল কারেক্ট, পিছনেও কিন্তু এই কথাটাই বলতে হবে। আমাকে একা পেলে যে ওই কথাটাই বলতে হবে। সবার সামনে এক কথা, আমি আপনাকে ইন্ডিকেট করে বলছি না, অনেকের ক্ষেত্রেই মানে 100 জনের সামনে এক কথা, আমাকে একা পেলে আরেক কথা কিন্তু বলা যাবে না, বলতে হবে একই কথা, কথার মধ্যে কনসিস্টেন্সি থাকতে হবে। আমিও আপনাদের বলতে চাই যে মোটা দাগে আমি মানে প্রাইভেটলি যেটা চিন্তা করি বলি, সবার সামনে মোটামুটি একই কথাই বলি। এখানে আমি ভেরিয়েশন রাখার চেষ্টা, মানে যাতে না থাকে সেটা চেষ্টা করি। গণমাধ্যমের এই যে পরিবেশ, সেখানে শৃঙ্খলা আনার যে বিষয়টা, এটা কিন্তু আমি বলিনি, এটা আমি বলছি না। আমি চাই উচ্ছৃঙ্খলই থাক, উন্মুক্ত থাক, আমরা ধরতেই চাই না। কিন্তু আপনারা বলেছেন শৃঙ্খলা আনতে, আপনাদের সাথে একমত হয়েছি, হয়ে বলেছি আপনাদের দাবির প্রেক্ষিতে এটা আমরা অ্যাড্রেস করব, ঠিক আছে না? এটা আপনারা চেয়েছেন, আমরা বলছি না, ঠিক আছে? আমরা মুক্ত, স্বাধীন, উন্মুক্ত এবং তার জন্য কিছুটা বিশৃঙ্খল থাকলে থাকুক, কিন্তু আপনারা শৃঙ্খলা আনতে চেয়েছেন, তার সাথে একমত হয়ে আপনাদের দাবিকে রেসপেক্ট করে আমরা বলেছি অ্যাড্রেস করব, আমরা শৃঙ্খলা আনার কাজটি করব আপনাদের দাবির প্রেক্ষিতে, ঠিক আছে? আজকে আমি বলবো শৃঙ্খলা আনতে চাই, কালকে আবার এটা হেডলাইন হয়ে পরের দিন বলবো এই তো গণমাধ্যমের টুটি চিপে ধরা, ওই ফাঁদের মধ্যে আমি পড়তে চাই না, ঠিক আছে? কাজে এটা আমরা বলছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে গণমাধ্যম কর্মী আইনটা যখন হয়ে যাবে তখনই এটা মোটামুটি সবকিছু কাভার করে ফেলবে, কারণ এটা অনলাইন, ইলেকট্রনিক, প্রিন্ট সবকিছুই মোটামুটি কাভার করবে। আর একটা বিষয় হচ্ছে এটা করতে যেও দেখেন অনেকগুলি কমপ্লেক্সিটি চলে আসে। এটা করতে যে গণমাধ্যম কর্মী আইন, একটা পক্ষ বলা শুরু করলো যে এটা করলে ক্ষতি হয়ে যাবে আবার। আচ্ছা কেন ক্ষতি হবে তার বক্তব্য শুনি, তারটা শুনলাম, তখন বললো যে না, শ্রম আইনের অধীনে যে সুরক্ষাগুলি আছে গণমাধ্যম কর্মীদের, সেই সুরক্ষাগুলি তখন ওভাররিডেন হয়ে যাবে, তখন দেখা যাবে এগুলো পাবে না। তো নতুন একটা সমস্যা দাঁড়া গেল। তো এখন দেখা গেল আচ্ছা ঠিক আছে, তাহলে গণমাধ্যম কর্মী আইন তো তাও করতে হবে, কারণ শ্রম আইনের অধীনে সকল বিষয় তো অ্যাড্রেস করা নাই। তাহলে এখন কি করতে হবে, এমনভাবে ব্যালেন্স করে করতে হবে যে শ্রম আইনের অধীনে যত সুরক্ষা আছে সেগুলোকে রেখে বাকি জিনিসগুলো অ্যাড করে তারপরে করতে হবে। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে হুট করে আজকে চিন্তা করে কালকে করা মুশকিল, সকল স্টেক হোল্ডারদের কথা শুনতে হয়, শুনতে গিয়ে আবার একটু সময় লাগে। তো আমি বিশ্বাস করি গণমাধ্যম কর্মী আইন হলে পুরোপুরি জিনিসগুলো আপনার একটা ইয়েতে চলে আসবে, স্ট্রিমলাইন হয়ে যাবে।
ধন্যবাদ। এরপর।
না, এইটা আমি একটু বলি, এটা একটা ভালো, গণমাধ্যম কর্মী আইন পাশ হবে কবে, এটা হলো প্রশ্ন। আচ্ছা দেখেন, আমি তো পারলে কালকেই পাশ করতে চাই, কিন্তু আপনার তথ্যের জন্যই বলি, এইটা কালকে যদি আমি করি তাহলে কেউ পছন্দ করবে না, কেন সবার মতামত নিতে হবে। এখন আমরা 23টা সাংবাদিক সংগঠনকে চিঠি দিয়েছি যে আপনারা একজন করে প্রতিনিধি পাঠান, আসলে বলেছি বিকল্প একজন, মানে দুজন পাঠান, যে একজনকে আপনারা ডেজিগনেট করছেন তিনি যদি ওই দিন অনুপস্থিত থাকেন তো সেকেন্ড পার্সনও যাতে আসে তার নামও দেন। অর্থাৎ আমরা কিন্তু মত বিনিময় শুরু করেছি, সকলের বক্তব্য নেয়ার পরে তারপর এটাকে আমরা আইনটাকে ফাইন টিউন করবো। এখন কি হয়েছে দেখেন, আপনাকে বলি, আমি তো দেখতে পাচ্ছি, এই যে প্রশ্ন করে আর উত্তর শোনে না, প্রশ্ন করে শেষ, উত্তর শুনতে হবে না। হ্যাঁ, কি মেডিকেল এমার্জেন্সি? আচ্ছা আপনি শেষ করে নেন, তারপর উত্তর দেবো। ও শেষ, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আবার একটু বলি তাহলে, 23টা সংগঠনকে পাঠিয়েছি চিঠি, তারপর আমি খোঁজ নিলাম যে আপনারা উত্তর পেয়েছেন কিনা। আমাকে জানানো হলো 6টা সংগঠন নাম পাঠিয়েছে, বাকিরা পাঠায়নি। আমি বললাম যে আবার চিঠি দেন, তাগাদা দেন। এক সপ্তাহ পরে খোঁজ নিলাম, বললো যে না বাকিরা এখনো পাঠায়নি। তারপর আমি কি করলাম জানেন, বললাম যে একটা মিটিং ডাকেন। ওই মিটিংয়ে আমার থাকার কথা না, যে কমিটি আছে, যে শাখা এটা দায়িত্ব নিয়েছে তার মিটিং করার কথা। আমি বলছি আমি নিজে থাকবো, তাহলে কি হবে, ওই 6টা সংগঠনকে নিয়ে যদি আমি থেকে মিটিং করে ফেলি, বাকিরা তখন বলবে না নাম পাঠাইতে হবে। এই তাগাদাটা দেওয়ার জন্য আমি মিটিং করছি। অর্থাৎ আপনাদের সাংবাদিক সংগঠনে যাদের আসলে আরো আগে আসার কথা, তাদের চেয়ে আমার কিন্তু ইন্টারেস্ট বেশি, সত্যি কথা, যে কারণে আমি এই কাজটা করেছি। গত সপ্তাহে এই কারণে মিটিং করেছি। এখন কিন্তু সবাই মোটামুটি নাম দিয়ে দিচ্ছে, এই ঝাঁকিটা দেওয়ার জন্য মিটিংটা আমি করেছি। কাজেই আপনাকে এতটুকু বলি, যত তাড়াতাড়ি এটা করে ফেলতে পারবো আমি নিজেও শান্তি পাবো যে হ্যাঁ এটা হলো। কাজে এখানে আমার দিক থেকে কোনো মানে দীর্ঘসূত্রিতা থাকবে না, এতটুকু বলতে।